আসসালামু আলাইকুম, আনোয়ার এক্সপ্লোরে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আছি গাজীপুর ভাঙা ব্রিজের একটা মাঠে। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন, ঠিক আছে। আজকে হলো পহেলা বৈশাখ 1432। এখানে অনেক মানুষজন, কিন্তু এখানে কোনো আসলে মেলা না, মেলাও না এবং কোনো অনুষ্ঠান বা কোনো কিছু না। আজকে বন্ধের দিন। এখানে যে আশপাশের যে আপনার মানুষগুলো আছে, হ্যাঁ, ওনারা সবাই এই ছুটির দিনে এই বিকেলবেলায় এই সবাই একত্রিত হয়েছে, মানে একটু মানে রিফ্রেশমেন্ট দিচ্ছে নিজেকে, ফ্যামিলি সহ, এবং যে যেভাবে পারছে এখানে আসছে। একটু ঘুরে ঘুরে দেখাবো মানে চিত্রগুলা। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। হাজার হাজার লোক, হাজার হাজার। বিকেলবেলা সবাই ঘুরতে আসছে। আমিও ফাঁকে একটু ভিডিও করে নিলাম। না কোনো পার্ক, না কোনো পিকনিক স্পট, শুধু একটু ফাঁকা মাঠ। আসলে সবাই একটু ফাঁকা জায়গা পাইলে যে নিজেকে কীভাবে এন্টারটেনমেন্ট দেওয়া যায় সেই চেষ্টা করতেছে। এই পাশ দিয়ে আমি একটু যাচ্ছিলাম, দেখি যে এত মানুষ। আমি কোনো সময় এখানে আসি নাই, হ্যাঁ, এই প্রথম আসলাম। এসে দেখি যে মানে দাঁড়ানোর কোনো ফাঁস নাই। রাস্তা দিয়ে আমি আসলাম, আমার হেঁটে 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 আসলাম, গাড়ি ঘোড়া আসার কোনো স্কোপ নাই। অনেকে আসতেছে অর্ধেক রাস্তায় এসে আপনি হেঁটে হেঁটে আসতেছে। আপনি কি মানে এখানে থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি।
এখানে থাকেন। এই যে এত মানুষগুলো মানে কেন, মানে কি কারণে আসে এখানে?
এখানে সামনে একটা পার্ক আছে।
পার্ক আছে?
হ্যাঁ, পার্কে আসে, এসে মানে দেখে যে এখানে খোলা মাঠ, খোলা মাঠে এসে মানে ঘোরাফেরা করে সবাই, এখানে আড্ডা মারতেছে, ফ্যামিলি নিয়ে আসছে, আনন্দ আনন্দ উৎসব করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমার মানুষ, আচ্ছা আচ্ছা, বলছি। আমি ভাবছি যে পহেলা বৈশাখ তো, পহেলা বৈশাখের কারণে মনে হয় এখানে একটা মেলা বা কোনো কিছু দিছে।
এখানে বিকেলবেলা ডেলি দিন আসবেন, লোকজন পাবেন।
প্রতি বন্ধুর দিনই মানে এই অবস্থা হয় না?
ডেলি দিনই পড়ায়, মানে আগে কম আসে, আজকে বন্ধ তো, বন্ধের দিন আজকে লোকজন বেশি।
ও আচ্ছা, এখানে আমি কিছু কিছু দেখতে পাচ্ছি দোকানপাট, ফুচকার দোকান এবং হলো যে আইসক্রিমের দোকান, অন্যান্য যে বাদাম এইসব টাইপের কিছু দোকান আছে, হ্যাঁ, ওগুলো আপনার হলো এর পাশাপাশি বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি যে ঘোড়া, ঘোড়ায় এগুলো কি যে ঘোড়ায় উঠতে কয় টাকা নেন?
30, 40, 50।
30 40, মানে 30 টাকা কীরকম, আবার 50 টাকা কীরকম?
ছোট পোলান হয়ে যায় মানে পোলান, বাচ্চা পোলান 30 টাকা, বড় মানুষ 50।
ও আচ্ছা আচ্ছা, মানে বয়স হিসেবে না, বয়স হিসেবে নেন।
বয়স ওজন আছে।
আচ্ছা, কতক্ষণ এটা আপনি কি করেন, ড্রাইভ করেন?
এক চক্কর ওই এক রাউন্ড,
এক রাউন্ড?
এক চক্কর।
আচ্ছা, কয় মিনিট ভাই?
5 মিনিট লাগে।
5 মিনিটে আপনার একটা রাউন্ড দেয়, 30 টাকা বা 50 টাকা। হ্যাঁ, এই যে ভাই উঠছে,
ভাই দেখতেছে সুন্দর একটা ঘোড়ার মধ্যে উঠছে, সুন্দর।
এই যে এখানে আইসক্রিম বিক্রি করেছে। আঙ্কেল আইসক্রিম কত করে? কত করে আজকে আইসক্রিম আঙ্কেল?
10 টাকা।
10 টাকা পিস। ভাই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ভাঙ্গা ব্রিজ।
ভাঙ্গা ব্রিজ।
হ্যাঁ, ভাঙ্গা ব্রিজ মাডাইন।
এটা কি ওই যে কাশিমপুরের ভিতরে পড়ছে নাকি এটা?
এটা কাশিমপুরের ভিতরে না, এটা নাওজোরের ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ও নাওজোরের ভিতরে, না নাওজোরের ভিতরে।
হ্যাঁ,
শুধু মানুষ আর মানুষ। এই যে এখানে এক ভাই বিক্রি করেছিল ওই যে শরবত, না শরবত, এই শরবত বরফ টরফ দিয়ে শরবত বানাইতেছে, এগুলো বিক্রি করতেছে লেবু দিয়ে। এবং এই যে এটা কি, এটা ইসপি ট্যাঙ্ক জাতীয় ম্যাঙ্গো ফ্লেভার ইসপি দিয়ে। কত করে ভাই গ্লাস? কত করে?
10 টাকা ভাই।
10 টাকা।
ট্যাং ছাড়া 10 টাকা।
ট্যাঙ্ক ছাড়া 10 টাকা।
ট্যাং ছাড়া 10 টাকা।
আর ট্যাঙ্ক দিয়ে কত?
ট্যাং ছাড়া 20 টাকা। 20 টাকা, 20 টাকা।
20 টাকা। আপনি কি ভাই এখানে প্রতিদিন আসেন এখানে?
প্রতিদিন না, প্রতি শুক্রবার আমরা এখানে আসি।
প্রতি শুক্রবার না?
হ্যাঁ, প্রতি শুক্রবার এখানে মেলার মতো অনেক সুন্দর পরিবেশ, মানুষ এখানে উপভোগ করতে আসে।
প্রতি শুক্রবার আসে।
আমরা এখানে বিক্রি করে ভালো হয়, সংসারও ভালো চলে।
ঠিক আছে, এই ভাই মানে প্রতি শুক্রবারই আসে এখানে, মানে যে একটা মেলার মতো তো অনেক মানুষজন হয়, মানে বিক্রি বাটা ভালো হয়।
পাশে একটা মেলা আছে বড়, এখানে পার্ক আছে, পার্কের জন্য এখানে কিছু বসতে দেয় না আর কি। এটা মানুষের, সাধারণ মানুষের জন্য একটু একটু কষ্টদায়ক যে সবাই তো আর পার্কে যাইতে পারে না।
তা ঠিক আছে। হ্যাঁ, ফুচকা বিক্রি করতেছে।
কোনাবাড়ির দিকে ইয়ে বলবা যে ওই অটো হলো, এ বলবা যে ভাঙ্গা ব্রিজ,
মোটামুটি টুকটাক সব ধরনের দোকানই আছে, মানে যে খাবার দোকানে বেশি।
ভাঙ্গা ব্রিজ।
এই যে বাচ্চাদের বেলুন এই ভাই বিক্রি করতেছে। এখানে একটা মোটামুটি পিকনিক স্পটের মতো হয়ে গেছে। হ্যাঁ, একটা ফাঁকা জায়গা, এখানে আমার ধান চাষ করে হেঁটে হেঁটে যাচ্ছি আমি একটু ভাঙা ব্রিজের ওইদিকে, এখান থেকে পার হয়ে কাশিমপুর যাব। এই যে এখানে দেখতে পাচ্ছি যে এই যে এখানে আখের রস, এই মামা আখের রস বিক্রি করতেছে। এটা কি বলে? এটা
মাথার ফুল, মাথার ফুল বা কাটি।
মাথার ফুল আচ্ছা, এই যে এই যে এই ভাইয়ে ফুল মাথার ফুল বিক্রি করতেছে। কত করে পিস এগুলা?
ভাই 50 টাকা 60 টাকা বেশি।
50 টাকা 60 টাকা। কোনটা আবার? কোনটা 50 কোনটা 60?
এই যে এটা 60 টাকা
একদমই বেছেন তাহলে হয়।
একদম 50 রাখে দিকে।
আচ্ছা আচ্ছা, এই যে আজকে আপনার বেচাকেনা কীরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো দেখলাম অনেক মানুষজন, হাজার হাজার মানুষ।
হ্যাঁ, মানুষজন লোক সেই লোক ভাই।
খুশি ভাই আপনি? ভাই খুশি?
হ্যাঁ খুশি ভাই, আমরা খুশি থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। এই এখানে হলো সন্ধ্যার টাইম, হ্যাঁ, সন্ধ্যার ভিউ। এই হলো আসলাম কাঙ্ক্ষিত ভাঙ্গা ব্রিজ। আমার একটা নতুন একটা অভিজ্ঞতা হলো, ঠিক আছে। দেখি এখানে কি আছে। এইখানে ভাই কি এগুলো এখানে? ভিডিও করবো? ভিডিও করি। আচ্ছা, এটা কি ভাই এগুলা?
এটা স্মোকি বিস্কিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মোকিং বিস্কিট। আচ্ছা, মানে যে ইয়ে বিরিয়ানির মতো যে ধোয়া হয় না? আচ্ছা আচ্ছা, এই ভাই এই এখানে আসছে, নিয়ে আসছে এটা।
ওই জিল্লু মাল দে,
এ ব্রিজ তো ভেঙে যাবো গা দেখা যায়।
হ্যাঁ
ভাই ভাই এখানে তো ভাই ডেঞ্জার জোন, ডেঞ্জার জোন ভাই, যাবো কেমন তাহলে? ওইদিক যান, ওইদিক যান। হ্যাঁ, রাইট, ক্যামেরা অ্যাকশন। হ্যাঁ,
ওই জিল্লু মাল দে, ও হালা হালা হবাই মাল শেষ।
মাল তো নেই,
এই হলো অবস্থা, ভাঙা ব্রিজের অবস্থা। আমরা এখন সিরিয়াল লাইনে আছি। হ্যাঁ, আল্লাহ না করুক যেন যেন ভেঙে না যায়, বুঝছেন, ভেঙে না যায়।
এই মুহূর্তে আছি এই ভাঙা ব্রিজের উপরে। ভাঙা ব্রিজটা কিন্তু সাঁকো আছে না, সাঁকো বানাইছে বাঁশ দিয়ে। দেখতে পারতেছেন যে এই সাঁকোর ব্রিজের উপরে শয়ে শয়ে মানুষ। আল্লাহ না করুক যদি এই সাঁকোটা ভেঙে যায়, তাহলে যে গাজীপুরে যে ডাইংয়ের পানি আছে, ঠিক আছে, সবারই এই পানি দিয়ে গোসল করা লাগবে, ঠিক আছে। এখন সবাই তো মনে করেন যে কেউ তো ধৈর্য মানে না, সবাই চাচ্ছে যে আগে আগে পার হতে। হ্যাঁ, আসলে এখানে অনেক লোকজন তো, এর জন্যই এই অবস্থা হয়েছে। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে সবাই এখানে আসছে। এখন দেখি যাই, আস্তে আস্তে হাঁটে হাঁটে করে সামনের দিকে এগিয়ে যাই। এই সাঁকোটা আমাকে পার হতে হবে, পার হয়ে আমি কাশিমপুরে যাব।